অন্ধকার রাতে পথিক মনে করেন যাচ্ছে, যেতে যেতে যদি একটা সাপ পড়ে যায় আর তার হাতে আলো নাই, সাপের লেজে যদি কামড় দেয়, সাপ কি বলবে নাকি প্রেস ক্লাবে গিয়ে সাংবাদিক সম্মেলন করবে? এটা বলবে? উল্টে একটা কামড় দেয়। সুচিকিৎসা না পেলে আপনার মৃত্যু অবধারিত, বিষাক্ত সাপ যদি হয়। এই জন্য অন্ধকার পথ সব সময় রিস্ক। এই দুনিয়াতে আপনি আর আমি মুসাফির, চূড়ান্ত ঠিকানা হলো জান্নাত। দুনিয়াটাকে আলোকিত করার জন্য আমার আল্লাহ দিলেন চাঁদ, আর একটা দিলেন সূর্য, ঠিক কিনা বেঠিক? চাঁদ আর সূর্য আপনাকে আমাকে দুনিয়ায় আলো দেখায়, রাত আর দিন আলোকিত করে। আর প্রত্যেকটা মানুষের দুনিয়া আখিরাতকে আলোকিত করার জন্য আল্লাহ দিলেন কোরআন আর সুন্নাহ। সুবহানাল্লাহ। যে মানুষ কোরআন আর সুন্নাহর আলো ধারণ করবে, কোরআন আর সুন্নাহর আলো দিয়ে দেখে দেখে আল্লাহর জান্নাতে গিয়ে পৌঁছে যাবে। কোরআন সুন্নাহর আলো দিয়ে আল্লাহর জান্নাতে গিয়ে পৌঁছে যাবে। এজন্য আল্লাহ বলেছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মাদক তাকে আক্রান্ত করবে না, চুরি তাকে আক্রান্ত করবে না, জেনা ব্যভিচার তাকে আক্রান্ত করবে না। ভুল হয়ে গেলে সাথে সাথে তাওবা করে আল্লাহর কাছে মাফ চাইবে যে আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সন্তানকে আলেম বানাবো। এই অঞ্চল ওলামায়ে কেরামের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা বেঠিক? ঘরে ঘরে বিশুদ্ধ কোরআন পড়নেওয়ালা উজানের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, কথা বলেন না কেন? এই অভিযান শুরু করেছেন না এই এলাকায়, তার এই খেদমত দ্বারা ঘর আলোকিত হয়েছে, ঘরের পর ঘর আলোকিত হয়েছে। ভাইরা আমার, এই কোরআন আপনি আর আমি শিখি, জান্নাতে সবাই যেতে চায়। আল্লাহ বলেন ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নয় নম্বর আয়াত সূরা বানী ইসরাঈল। কোরআন আপনার আমার জান্নাতে যাওয়ার সবচেয়ে সোজা রাস্তা। কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, তারা সবার আগে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। ছেলে মেয়েকে কোরআন শিখাই। ভাইরা আমার, গানের শিক্ষক থেকে এই কথাগুলো আসছে, আপনাদের অসুবিধা হইতেছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। গানের শিক্ষক নিয়োগ করা হচ্ছে, কোরআনের শিক্ষক কেন নয়? উল্টা বইগুলোর মধ্যে নাস্তিক্যবাদ, সমকামিতা ঢুকায় দেওয়া সন্তানদেরকে বিভ্রান্ত করার জন্য। আর রাজনীতিবিদরা এগুলার বিরুদ্ধে না, আমরা তো ইসলাম কায়েমের জন্য আসি নাই, আমরা সবাই নিয়ে থাকতে চাই। মুসলমান এই বক্তব্য দিতেছে, তার কাছে ইসলামের কোনো দাম নেই। অথচ আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ মনোনীত ধর্ম ইসলাম। যার দিন কায়েমের কোনো স্বপ্ন নাই, যেই দলের নাই, ওই দল মুসলমান করতে পারে না। সোজা কথা আমি বললাম, যার আমি ফতোয়া দিলাম, আপনি খোঁজ নিয়ে দেখেন।
ক্ষমতা লিপ্সু মানুষের বিভিন্ন ধরনের বক্তব্য থাকতে পারে। যে ক্ষমতার মোহে পড়ে অন্ধ হয়ে গেছে তার কাছে আপনি ইনসাফ কি পাবেন? ইনসাফ পাবেন না। কেউ বাবা, কেউ স্বামী, কেউ নেতা, কেউ অমুকের। হায়রে দুঃখ। আইন প্রণয়ন করা হয়েছে, চুরির আইনে, জেনার আইনে, আল্লাহর আইন বাদ দিয়া সংবিধান প্রণয়ন করা হয়েছে। আমার কাছে হাসি লাগে, কেন লাগে জানেন? যে মানুষ কত বোকা, আল্লাহরে ধোকা দিয়া সে আইন করছে মানুষের মানানোর।